কাঁকসা ব্লক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে নবনিযুক্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে রবিবার সন্ধ্যায় সংবর্ধনা জানালো। শ্রমিক সংগঠনের অন্যতম নেতা সাবিরুল মল্লিক উদ্যোগ নিয়ে পানাগড় বাজারের ক্যানেল পাড়ে দলীয় কার্যালয়ে সংবর্ধনা সভার আয়োজন করে। এদিন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবদাস বক্সি কাঁকসা ব্লক সংখ্যালঘু সেলের চেয়ারম্যান সৈয়দ শামসুল জোহাকে সংবর্ধনা জানায় কাঁকসা ব্লক শ্রমিক সংগঠন। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে প্রাক্তন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সাবিরুল মল্লিক, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, শিল্প পরিকাঠামো সঞ্চালক ও পঞ্চায়েত সদস্য শেখ আশকর আলী সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস তোমার নেত্রী, আমার নেত্রী, সারা বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। মূল্যবান বক্তব্য রাখার জন্য।
98 সালে পঞ্চায়েতের সদস্য ছিলেন বন্ধু শেখ নজরুল, বন্ধু বিমল সরকার, সাবিরুল মল্লিক থেকে শুরু করে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সহকর্মী বন্ধু আছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। গত পরশুদিন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যে পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে, সেখানে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করা হয়েছে এবং শামসুলদাকে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি করা হয়েছে। এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে দলের সংগঠনকে শক্তিশালী করা, কারণ সামনে বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনে ক্ষমতায় ফিরে আসার জন্য কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে তার রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে এসআইআর এর মাধ্যমে পশ্চিম বাংলায় অধিকাংশ তৃণমূল কংগ্রেসের সমর্থিত ভোটারদের নাম এখান থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত করছেন। এবং আপনারা জানেন, প্রথম দিকে কিছুটা তারা প্রকৃত লোককে এনকোয়ারিতে ডাকছিল, কিন্তু দ্বিতীয় দফায় আমরা দেখতে পাচ্ছি যে এক একটা বুথে তৃণমূল কংগ্রেস, বিশেষ করে যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ বাস করে, সেখানে একটা গ্রামের 30 থেকে 40% লোককে এসআইআর হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আবার যেখানে তপশিলি আদিবাসী সমাজের মানুষ বসবাস করে সেখানেও ডাকা হচ্ছে, আবার যেখানে সাধারণ মানুষ আছে সেখানেও ডাকা হচ্ছে। তাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে কেন্দ্রের বিজেপি সরকারের মদতপুষ্ট নির্বাচন কমিশন। ওরা ভেবেছিল বিহারের মতো এসআইআর এর মাধ্যমে পশ্চিমবাংলার ক্ষমতা দখল করবে, কিন্তু আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এ ব্যাপারে প্রথম থেকে সজাগ দৃষ্টি দিয়েছেন এবং এসআইআরকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় একটা ঝড় তুলে দিয়েছেন।
তাই বন্ধু, সামনে বিধানসভা নির্বাচনকে আমাদেরকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে যাতে বিগত দিনে আমরা যেভাবে সাফল্য লাভ করেছি, আমরা যে আসন পেয়েছি তার থেকেও বেশি আসনে আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করতে হবে। এই লক্ষ্যকে সামনে রেখে আজকে শুধু পশ্চিম বর্ধমান নয়, সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় এই ধরনের নির্বাচনে কমিটি গঠন করা হয়েছে, যাতে দল এই নির্বাচনে ভালোভাবে সাফল্য লাভ করতে পারে এবং দলের সংগঠন শক্তিশালী হয়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা হয়তো দীর্ঘদিন ধরে করছেন, কারণ এবারে নির্বাচন আর বেশি দূরে নেই এবং বিশেষ করে এসআইআর এর মতো একটা সেন্সিটিভ ইস্যু তারা কাজে লাগানোর চেষ্টা করছে। সেই জন্য আপনাদেরকে প্রত্যেককে এই নির্বাচন পর্যন্ত দলের জন্য একটু বেশি সময় দিয়ে এবং অত্যন্ত সচেতনতার সঙ্গে সঙ্গে, কারণ অনেক প্ররোচনা থাকবে নির্বাচনের সামনে। আমাদের যে প্রধান বিরোধী দল, তারা হচ্ছে একটা সাম্প্রদায়িক দল, তারা জাতপাতের ভিত্তিতে, তারা সম্প্রদায়ের ভিত্তিতে এই নির্বাচনে লড়াই করছে। তাদের কাছে ইস্যু নয় মানুষের উন্নয়নের, তাদের কাছে ইস্যু নয় বেকার যুবকদের কর্মসংস্থান, তাদের কাছে ইস্যু নয় ছাত্রদের শিক্ষা, তাদের কাছে ইস্যু নয় যে শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা, তাদের কাছে ইস্যু নয় কৃষকের উন্নতি সাধন। তারা শুধু ধর্মের ভিত্তিতে মানুষকে প্ররোচনা তৈরি করবে। এবং আমাদের প্রত্যেকটা কর্মীকে বলবো, আপনারা কিন্তু খুব সচেতন থাকবেন, সজাগ দৃষ্টি নিয়ে চলাফেরা করবেন, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, তারা প্ররোচনার ফাঁদ তৈরি করার চেষ্টা করবে। তো যাই হোক, আর বেশি কিছু কথা বলবো না। সকলের সহযোগিতায়, আপনাদের সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের দল আরো শক্তিশালী হবে এবং এই আগামী বিধানসভা নির্বাচনে আমরা আরো ভালো ফল করব, আমরা আরো বেশি ভোট পেয়ে এই নির্বাচনে আমরা জয়লাভ করব। এই যে আশা রেখে উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।